কিসের জন্য কেন এই মিছিল?
আমাদের আজকে সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে আমাদের একটা সংগঠিত একটা মিছিলের আয়োজন করা হয়েছে। এই সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ঠিক তারই কয়েক কিছুদিন আগেই যে এসআইআর চালু করা এবং পরিকল্পিতভাবে যাতে নির্দিষ্ট ভোটারদের বাদ দেওয়া যায় তার চক্রান্ত করার জন্য যে এসআইআর চালু করেছে কেন্দ্রীয় সরকার, সেখানে নির্বাচন কমিশনকেও সঙ্গে নিয়ে তারা যে জঘন্য আচরণ করছে মানুষের ওপরে বিভিন্নভাবে, একদিকে এসআইআর চালু করা, সেখানে বিভিন্নভাবে মানুষের নাম বাদ দেওয়ার জন্য চিন্তা ভাবনা, আর একদিকে বাংলা তথা বাঙালিকে হেনস্থা করা, কেন্দ্রে যে সরকার আছে বাঙালিকে প্রতিনিয়ত নির্যাতন করা, প্রতিনিয়ত হেনস্থা করা, এবং তারই বিরুদ্ধে আমাদের তৃণমূল কংগ্রেস সংগঠিত দল প্রত্যেকটা সময় আমরা মানুষের পাশে থেকেছি। কি উন্নয়ন, কি মানুষের সমস্যা, সবকিছুতেই আমরা মানুষের পাশে থেকেছি। আজকের দিনেও দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ যাতে এই এসআইআর যে চক্রান্ত করে বিজেপি মানুষকে নাম বাদ দেওয়ার প্রবণতা চালাচ্ছে, সেটাতে যাতে তারা কোনো রকম ভাবে আহ সেই চক্রান্তে যেন সফল না হয়, আমরা চাইবো যারা অরিজিনাল ভোটার তারা অবশ্যই এই বাংলার ভোটার, তারা অবশ্যই এই ভোটার লিস্টে তাদের অধিকার যেমনভাবে ছিল তেমনভাবে থাকবে। এর জন্যই আমরা প্রত্যেকটা মানুষের পাশে আছি। এবং বাঙালির প্রতি যে আহ অরাজকতা, বাঙালি দেখলে যে হেনস্থা করা, আমরা বাংলা, বাংলার মানুষ, বাংলার প্রত্যেকটা মানুষ আমরা বাঙালির সঙ্গে আছি, বাঙালির পাশে আছি। প্রত্যেকটা বাঙালি মানুষকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, কারণ এটা যে বাংলা, এই বাংলা থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীনতার সংগ্রামীদের প্রত্যেকটা সংগ্রামীর নাম আমরা জানি। তো এখান থেকেই, বাংলা থেকেই ভারত যখন স্বাধীন হয়েছিল তখন এই বিভিন্ন সংগ্রামীর আমাদের নেতাদের মাধ্যমে আমাদের এই বাংলার স্বাধীন, বাংলা থেকে সেই সংগ্রামী নেতাদের মাধ্যমে আমরা ভারত স্বাধীন পেয়েছি। আর বাংলা থেকে ভোট পেয়ে কেন্দ্রের সরকার নিজে গিয়ে কেন্দ্র দখল করেছে, নিজেরা কেন্দ্রে বসে গিয়ে সবকিছু ভুলে গিয়ে সবকিছুকে উপেক্ষা করে এখন চাইছে বাংলার মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। তাই আমরা, আমাদের দাবি যে যাদের জন্য বাংলা তথা ভারতবর্ষের যে সিংহাসনে বসেছে যে কেন্দ্রীয় সরকার, সেই মানুষগুলোকে কেন কোণঠাসা করার চেষ্টা করছে এবং ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা করছে, আগে নিজেরা পদত্যাগ করুক, নিজেরা বাইরে সেই জায়গা থেকে নেমে আসুক, তারপরে আমরা আমাদের সাধারণ মানুষ যারা ভোটার তাদের জন্য আমরা অবশ্যই তাদের পাশে আছি, তারপর তাদের কথা বলুক। নিজেরা আগে ভোট গ্রহণ করার পর যখন নিজেরা নিজেদের জায়গায় বসে তখন এখন মনে উঠেছে যে বাংলাকে এসআইআর চক্রান্ত করে বাংলার মানুষকে বঞ্চনা করার যে চিন্তাভাবনা, একদিকে কাজের দিক থেকে বঞ্চনা, এবার বাঙালি হিসেবে বাংলাকে বঞ্চনা, সব দিক থেকে বাংলাকে কোণঠাসা করা আমরা মানব না। সেই জায়গা থেকেই আমাদের এই সব জায়গাতেই আমাদের সব বিধানসভা জুড়েই আমরা মিছিল মিটিং আমরা সংগঠিতভাবে মানুষের পাশে আছি, সেই বার্তাটা দিচ্ছি।
হ্যালো।